সিম ভর্তার জয় হয়েছে, গরুর মাংস, মুরগির মাংস, ইলিশ মাছ হেরে গেছে। এত স্বাদ সিম ভর্তায় আমি আগে জানতাম না, এটাই আমি ফার্স্ট করলাম। খুবই মজা হয়েছে আর খুবই সহজ, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এদিকে হচ্ছে লবণ, পানি, সিম আর টমেটো দিয়ে আমি সিদ্ধ করতে দিলাম। আর এই ফাঁকে ইলিশ মাছ আমি ফ্রাই করে নিচ্ছি, শুকনা মরিচও ফ্রাই করে নিচ্ছি। খুবই মজার একটা ভর্তা, সিম শেষ হয়ে যাওয়ার আগে অবশ্যই ট্রাই করবেন। তো এই যে আমাদের কিন্তু সিম সিদ্ধ করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা খোসাটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর একটা মাথা লাগবে ইলিশ মাছের। এখন এটা ভালোভাবে শিলে মিহি করে বেটে নিব। তো এই যে বাটতেছি, আর যে কাটাগুলা থাকে এগুলো একটু আস্তে আস্তে করে পরিষ্কার করে নিতে হবে। তো আমাদের কিন্তু কাটা বাছাও খুব কমপ্লিট হয়ে গেছে। এখন মাখানোর পালা। দুর্দান্ত স্বাদ হয়েছে জানেন না, আমি তো মাংস সব কিছু রেখে দিয়েছি, শুধু সিম ভর্তা দিয়ে খেয়েছি। তো এই যে সেই ইলিশ মাছের মাথা বাটা দিয়ে এদিকে মাখিয়ে নিচ্ছি। আর সব শেষে সরিষার তেল না দিলে কেমন হয় বলেন তো, ভর্তার মজা তো সরিষার তেলে। তো সরিষার তেল অ্যাড করে নিলাম। এই যে আমাদের কমপ্লিট হয়ে গেল। আর আমার মেয়ে প্লেট সাজিয়ে দিয়েছে, আমি যে কি মজা করে খেয়েছি। এই দেখেন মাংসের ভাত মাখানো ছিল, খাইনি।